মক্কায় প্রবেশ করতে কি ইহরাম বাঁধা আবশ্যক? অনেকে মনে করে মক্কার সীমানায় তথা হারামে প্রবেশ করতে হলে ইহরাম বাঁধতেই হবে। আসলে কি তাই? যারা হজ অথবা উমরার এরাদা করেনি, শুধুমাত্র তারা মক্কায় যেতে চায়, তারা হারামে প্রবেশ করবে, মক্কার ভিতরে ঢুকবে, কাবা তাওয়াফ করবে, নামাজ পড়বে। যেহেতু হজের চিন্তা মাথায় নেই, উমরার চিন্তা তাদের মাথায় নেই, তাদের জন্য ইহরাম করা আবশ্যক নয়। শুধুমাত্র ওই সমস্ত লোকেরা হারামের সীমানায় প্রবেশ করতে হলে ইহরাম পড়তে হবে, যারা হজ এবং ওমরার নিয়তে হারামে প্রবেশ করছে। যারা শুধু কাবা তাওয়াফ করতে যাবে, তারা শুধু কাবাতে নামাজ পড়তে যাবে, অথবা তাদের ব্যক্তিগত কোনো প্রয়োজন, চাকরি বাকরি অথবা অন্য কোনো কাজে তার হারামের সীমানায় ঢুকবে, তাদের জন্য এহরাম বাঁধা জরুরি নয়। এহরাম হচ্ছে হজ অথবা ওমরার সাথে সম্পৃক্ত একটি বিধান। তো যে ব্যক্তি হজ অথবা ওমরার নিয়ত করেনি, সে হারামের সীমানায় ঢুকতে তার জন্য এহরাম বাঁধার কোনো প্রয়োজন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন অষ্টম হিজরিতে, তখন তিনি এহরাম অবস্থায় মক্কায় ঢুকেননি, তিনি এহরাম ব্যতীতই ঢুকেছেন। কারণ যেহেতু তিনি ওমরা করার জন্য যাননি, যেহেতু ওমরার জন্য যাননি, তিনি মক্কা বিজয় করার জন্য গিয়েছিলেন, তাই তিনি এহরাম পরেননি। এতে প্রমাণিত হয় হারামের সীমানায় ওমরা অথবা হজের নিয়ত যদি কেউ না করে, এহরামবিহীন প্রবেশ করতে তার কোনো অসুবিধা নেই। জাযাকুমুল্লাহ।